মানুষ মারতে দেড় লক্ষ, ফেসবুক হ্যাক একচল্লিশ হাজারে। কীভাবে বরাত দেওয়া হয় ডার্ক ওয়েবে, আসুন আজকে জেনে নিই। অনুমান করা হচ্ছে নেটের প্রশ্নপত্র কেনার জন্য পাঁচ থেকে ছ লক্ষ লেনদেন হয়েছে। সাইবার বিশেষজ্ঞ জানাচ্ছেন, এখন আর হাতে লেখা হয় না প্রশ্নপত্র, কোনো সার্ভারে রাখা হয়। সেই সার্ভার থেকে প্রশ্ন বের করে ডার্ক ওয়েবে তুলে দিয়েছে কেউ বা কারা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন, ইউজিসি নেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে ডার্ক ওয়েবে। সেই কারণেই রাতারাতি বাতিল করতে হয়েছে পরীক্ষা। হোয়াটসঅ্যাপে প্রশ্নপত্র ফাঁস হতে দেখা গেছে আগে, তাই বলে ডার্ক ওয়েবে? সাধারণ মানুষের নাগালের বাইরে যে অন্ধকার ওয়েব দুনিয়া, সেখানে কিভাবে বেরিয়ে এলো প্রশ্নপত্র, কীভাবে পৌঁছে গেল পরীক্ষার্থীদের হাতে? বিশেষজ্ঞরা বলছেন, একটা প্রশ্নপত্র তো সামান্য বিষয়, মানুষ মারার বরাতও দেওয়া হয় এই ডার্ক ওয়েবে, লিখে দেওয়া হয় দরও। ইন্টারনেটের সাধারণ সার্চ ইঞ্জিনের বাইরে এমন কিছু জায়গা আছে যার সাধারণ মানুষ খোঁজ পায় না, আপনি আমি সাদা চোখে তা দেখতে পাই না। সেই মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস হলো কীভাবে? সাইবার বিশেষজ্ঞ সৌম্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে এ নিয়ে কথা বলা হয়েছে। তিনি জানিয়েছেন, একজন সাধারণ ছাত্র বা ছাত্রী ওইসব ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবে না, যে করেছে সে এই বিষয়ে পড়াশোনা করেছে। এছাড়া তিনি জানিয়েছেন, সাধারণ ভারতীয় মুদ্রায় লেনদেন হয় না এই ক্ষেত্রে, এর জন্য প্রয়োজন হয় ক্রিপ্টোকারেন্সির। অনুমান করা হচ্ছে নেটের প্রশ্নপত্র কেনার জন্য পাঁচ থেকে ছ লক্ষ লেনদেন হয়েছে। সাইবার বিশেষজ্ঞ জানাচ্ছেন, এখন আর হাতে লেখা হয় না প্রশ্নপত্র, কোনো সার্ভারে রাখা হয়। সেই সার্ভার থেকে প্রশ্ন বের করে ডার্ক ওয়েবে তুলে দিয়েছে কেউ বা কারা। সেখান থেকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে ছড়িয়ে গিয়েছে প্রশ্নপত্র। সাম্যজিৎ মুখোপাধ্যায় আরও জানাচ্ছেন, গুগল সার্চ ব্যবহার হয় মাত্র পাঁচ শতাংশ, বাকি পুরোটাই ডার্ক ওয়েব। আর এই ডার্ক ওয়েব হলো ভয়ঙ্কর, কে কোথায় কখন ঘরে বসে অ্যাক্সেস করছে তা ধরাই যায় না। আর প্রশ্নপত্র তো সামান্য ব্যাপার, অপরাধের দুনিয়া খুলে যেতে পারে এই ডার্ক ওয়েবে। আছে মানুষ মারার উপায়ও। রেস্তোরাঁর মেনু কার্ডের মতো বিভিন্ন প্রোডাক্টের দামও রয়েছে এইসব গোপন সাইটে। যেমন ফেসবুক হ্যাক করার জন্য খরচ পাঁচশো ডলার, ভারতীয় মুদ্রায় একচল্লিশ হাজার টাকা। ওয়েবসাইটের সুরক্ষা ভেঙে দেওয়ার জন্য চারশো ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় তেত্রিশ হাজার টাকা। মানুষ মারার জন্য সতেরোশো ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এমনকি ব্যাংকের অ্যাপের পাসওয়ার্ড হ্যাক করাও কোনো বড় বিষয় নয়। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, প্রশ্ন ফাঁস যাতে না হয় তার জন্য সার্ভারের উচ্চ নিরাপত্তা দিতে হবে, কোনো ফাঁক রাখা যাবে না। এখন কিভাবে এখন কিভাবে ডার্ক ওয়েবে এলো এই প্রশ্নপত্র, কে বা কারা ছড়িয়ে দিল, কিভাবে সাধারণ মানুষের কাছে তা পৌঁছালো, কত টাকা লেনদেন হলো, কী মাধ্যমে লেনদেন হলো, তা এখনও তদন্ত সাপেক্ষ।